ভক্তগণ, আমি এখন দুর্গা প্রদক্ষিণ মন্ত্র বলছি, আপনারা মন দিয়ে শুনুন। ওং দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণি ব্রাহ্মণপ্রিয়াম সর্বলোক প্রণীতঞ্চ প্রণমামি সদাশিবাম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী জগন্মাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। আপনারা প্রতিদিন এই মন্ত্রটি পাঠ করবেন। এটা বিশেষত দুর্গা পূজার সময় নবমীর দিনে মাকে প্রদক্ষিণ করার মন্ত্র। এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র। আপনারা যদি পাঠ করেন প্রচুর মায়ের আশীর্বাদ পাবেন এবং মা আপনাদের কল্যাণ করবে। হরি ওম নমঃ শিবায়। আপনারা সবাই ভালো থাকুন।